হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজকে পাঁচটা নোটিশ প্রকাশ করেছে। তো সেই পাঁচটা নোটিশের মধ্যে আবার চারটা নোটিশ পরীক্ষা রিলেটেড। তো আজকের এই ভিডিওতে সেই নোটিশগুলো আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। ওয়েবসাইটে আসার পরে আমরা যদি নোটিশ বোর্ডে যাই তাহলে প্রথম যে নোটিশটি দেখতে পারবো একুশ আগস্ট প্রকাশ করেছে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার যে সময়সূচি দিয়েছে সেটির কিন্তু একটা নোটিশ দিয়েছে। পরের নোটিশটি হচ্ছে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বহির্পরীক্ষক ও আন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরের নোটিশটি হচ্ছে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও নম্বরপত্র নিয়ম যেগুলো রয়েছে সেগুলো সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি দিয়েছে। এবং আরেকটা নোটিশ দিয়েছে সংশোধিত কেন্দ্র তালিকা সংক্রান্ত। মানে চারটা নোটিশই হচ্ছে পরীক্ষা রিলেটেড, তবে অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা মানে ভাইবা পরীক্ষা সংক্রান্ত। আর সর্বশেষ যে নোটিশটি রয়েছে সে নোটিশটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের L L B, B B A tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়ের সমূহের প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ ভর্তির যে নিয়মগুলো সেগুলো এখানে দিয়েছে। মূলত এই নোটিশগুলোই প্রকাশ হয়েছে। এখন যাদের পরীক্ষা রয়েছে, যাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ প্রয়োজন, আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়া এই নোটিশ কি প্রকাশ করেছে বা ওই কোর্সের কোনো পরীক্ষার কোনো আপডেট দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত কোনো আপডেট দেওয়া হয়নি এবং আজকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত কোনো আপডেট নেই। আশা করা যায় হয়তো খুব তাড়াতাড়ি আপডেট দেওয়া হবে। আপডেট পেলেই আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।